এতগুলা ডালা ভরা খাবার নিয়ে মেয়ে দেখতে যাওয়ার কথা ছিল। হাজার হলেও আমি ফুড ব্লগ করি, আর মেয়ে দেখতে যাব, খাবারের ডালা নিয়ে যাব না তাই কি হয়? সবই ঠিকঠাক ছিল, কিন্তু মেয়ে দেখতে যাওয়ার কথা শুনে মেয়ে নাকি তার বয়ফ্রেন্ডের সাথে পালাইছে। পরে আর কি করার, আমি তন্নিস কিচেন থেকে যেহেতু এতগুলা খাবার অর্ডার করছি, খাবারগুলো তো আর নষ্ট করা যায় না, তাই চিন্তা ভাবনা করে দেখলাম যে খাবারগুলো আমি নিজেই খেয়ে ফেলি, যেহেতু টাকা দিয়ে কিনছি, নষ্ট করার কি দরকার। আবার একটা জিনিস ভেবে আলহামদুলিল্লাহ বলছি যে মেয়ে দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু মেয়ে তো পালাইছে, বিয়ের পরে যদি পালাইতো তাহলে তো আবার কেলেঙ্কারি হয়ে যাইতো। যাই হোক, আপনারা আবার ভুলভাল বুঝেন না, মেয়ে কিন্তু আমার জন্য না, মানে আমার এক ফ্রেন্ড বিয়ে করবে তো ওর জন্য আর কি দেখতে গেছিলাম। কিন্তু আমি আবার এখানে চিন্তা করতেছি যে এতগুলা যে খাবার অর্ডার করছিলাম, এই খাবারগুলো আমি এখন কিভাবে খাবো। যদিও বা শুনে আসতেছি তন্নিস কিচেনের খাবারগুলো নাকি অনেক মজার, তাই ভাবলাম যে এগুলো হয়তো বা নিয়ে গেলে পাত্রীপক্ষরা রাজি হয়ে যাইতো। তারা হয়তো বা এরকম চিন্তা করতো যে এতগুলো খাবার যখন নিয়ে আইছে, তার মানে বিয়ের পরেও আমাদের মেয়েকে এরকম ভাবে ভালো ভালো খাবার খাওয়াবে। যাই হোক, সেটা তো আর পসিবল হলো না, তো খাবারগুলো আমি নিয়ে চলে আসলাম। আর এইখানে ছিল চারজনের জন্য কাচ্চির ডালা, সাথে ছিল আস্ত একটা মুরগির রোস্ট। প্যাকেজিংটা খুলতেই এইখান থেকে যে স্মেল বের হচ্ছিল, এটাতেই মনে করেন যে পেট ভরে যাবে। খাবারগুলো যে আসলে অনেক বেশি মজা, সেটা তার স্মেলই বলে দিচ্ছে। আমি যে ভয়েস ওভার দিচ্ছি এখন পর্যন্ত এই খাবারের স্মেল পাচ্ছি। যেহেতু এটা চারজনের জন্য কাচ্চির ডালা ছিল, এখানে ছিল পরিমাণ মতো রাইস, ছিল 8 পিস মাটন, 4 পিস এগ, 4 পিস জালি কাবাব, 4 পিস আলু এবং আস্ত একটা মুরগির রোস্ট। ফার্স্টে আমি বিসমিল্লাহ বলে রোস্টের লেগ পিস দিয়ে শুরু করলাম। এন্ড মাটনটা কামড় দিতেই দেখি অনেক সফট ছিল এন্ড টেস্টও আমার কাছে অ্যাভারেজ লাগছে। কাচ্চির রাইসটা ছিল অনেক বেশি ঝরঝরা, খুব একটা অয়েলি না। আর আলুর কথা কি বলবো, কাচ্চিতে তো আলু ছাড়া একদমই যায় না। সব মিলায় বলতে গেলে আমার কাছে বেশ ভালো লাগছে। তবে হ্যাঁ, এগুলার মধ্যে আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে তাদের জালি কাবাবটা। বললে বিশ্বাস করবেন না, এই চারটা জালি কাবাবের চারটাই আমি খাইছি। এখন আপনারা আবার ভাবতে পারেন যে আমি এতগুলা খাবার একা কিভাবে খাইলাম। আসলে না, এতগুলা খাবার অ্যাকচুয়ালি একা খাওয়া পসিবল না, আমি সবাইকে নিয়েই খাইছি। এই ডালাটা চারজনের জন্য হলেও ছয়জন ভরপেট খাইতে পারবে এই খাবারগুলো। জালি কাবাবটা আমার কাছে বেশ ভালো লাগছে, কজ ভেতরে ভালো পরিমাণে মাংস ছিল। মাঝে মাঝে এরকম টাইপের ভালো খাবার খাইতে কিন্তু ভালোই লাগে। যেহেতু বাইরে থাকি, সবসময় টাকা পয়সাও থাকে না যে একটু ভালো মন্দ খাবো। পাত্রী দেখতে যাওয়ার সুবাদে আজকে যাই হোক ভালো মন্দ খাওয়ার সুযোগ হইলো। আমার কথা হইলো খাওয়া দাওয়া হইলেই হইছে, এখানে কার বিয়ে হইলো আর কার বিয়ে হইলো না সেটা দিয়ে বড় কথা না। শুনেন একটা কথা বলি, আপনাদের যাদের বিয়ে হচ্ছে না তারা কিন্তু চাইলে তন্নিস কিচেন থেকে খাবার অর্ডার করে তাহলে দেখবেন যে পাত্রী প্লাস পাত্রীর বাবা মা পর্যন্ত রাজি হয়ে গেছে আপনার সাথে বিয়ে দেওয়ার জন্য। তারা হয়তো বা এটা চিন্তা করে আপনার সাথে বিয়ে দিবে যে এতগুলা খাবার নিয়ে যখন দেখতে আসছেন, তার মানে বিয়ের পরেও আপনি এরকম ভাবে খাওয়াবেন। আমি জানি না আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারতেছেন কিনা, তবে খাবারগুলো কিন্তু অনেক বেশি মজা ছিল। যদি সুযোগ থাকতো তাহলে আপনাদের সঙ্গে নিয়েই খাইতাম। একা একা খেয়েছি আর খাইতে খাইতে তো আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। যদিও একা আমি সবগুলো খাবার খাবো না, আমি সবাইকে দিয়েই খাবো। ভাবলাম যে এতগুলো খাবার যেহেতু নিয়ে আসছি তাই একটু ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা খাবার খাইতে চান তারা কিন্তু এই পেজ থেকে খাবারগুলো অর্ডার করতে পারেন, পেজটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভিডিওটা আর বেশি লং করছি না। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো। আরেকটা কথা সেটা হচ্ছে যে আপনারা যারা আমার পেজটিকে ফলো করেননি সবাই কিন্তু পেজটাকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।